কৃষ্ণপদ মেমোরিয়াল হলে বীরনগরের শঙ্খকমল পত্রিকা সম্পাদক মেঘছায়া সরকার একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেন। সেখানে কবি ও প্রাবন্ধিক বিশ্বরূপ মুখোপাধ্যায়কে সম্মানিত করা হয়। এই আসরে বিভিন্ন বা অনেক বিশিষ্টজনেরা ছিলেন। মঞ্চে ছিলেন তাপস সাহা, ছিলেন পিনাকি বসু, অজয় বিশ্বাস এবং আমি কমলদীপ শিকদার। এই অনুষ্ঠানে আমাদের লিটল ম্যাগাজিন ফোরামের ভাইস প্রেসিডেন্ট এবং বঙ্গ সংস্কৃতি পরিষদের একটি বিশেষ পদে আছেন বিশ্বরূপ মুখোপাধ্যায়কে তার বিভিন্ন লেখার পরে আলোচনা হয়। সেই আলোচনা অনেকেই করেন এবং তার লেখার কবিতার বিভিন্ন দিকের উপরে এক একজন মানুষ এক একটি দিক তুলে ধরেন। তারপরে প্রত্যেকেই নিজের নিজের কবিতা পাঠ করেন। আর এই অনুষ্ঠানে কবি প্রাবন্ধিক আমাদের আপনজন বিশ্ব মুখোপাধ্যায়কে প্রথমে উত্তরীয় এবং তারপর মানপত্র, তারপর মেমেন্টো, তারপরে পাঞ্জাবি এবং পায়জামা, অনেক বই সহ আর্থিক সম্মাননা দেওয়া হয়। এই আসরে প্রায় পূর্ণ ছিল এবং সেখানে সবার উপস্থিতিতে আমরা ওনাকে এই সম্মান দিতে পেরে আমাদের ভালো লেগেছে।
পুরস্কার প্রাপ্তি সবসময় আনন্দের। শঙ্খকমল সাহিত্য পত্রিকা এরা আমার মতন খুব সামান্য একজন লেখককে কবি ও প্রাবন্ধিক হিসাবে স্বীকৃতি দিলেন, সম্মান জানালেন শিয়ালদহে কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল হলে। বিশিষ্ট কবি কমল দে শিকদার, সাহিত্যিক তাপস সাহা, কবি পিনাকী বসু থেকে শুরু করে অনেকে, অনেক বিশিষ্ট মানুষ এই অনুষ্ঠানে এসেছিলেন। আমি ধন্য। আমি কৃতজ্ঞতা জানাবো শঙ্খকমল পত্রিকার সম্পাদক মেঘছায়াকে। তিনি এই যে স্বীকৃতি দিলেন, আমি গর্বিত বোধ করছি, নিজেকে ধন্য মনে করছি। নমস্কার।